বিরিয়ানির প্রতি যেহেতু আলাদাই ভালোবাসা আছে, তাই যেই শহরেই যাই না কেন সেখানের বেস্ট বিরিয়ানি কোথায় পাওয়া যায় সেই খোঁজ নেওয়ার চেষ্টা আমি সব সময় করি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Balurghat শহরের আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগত। Balurghat এ থাকাকালীন আশেপাশের মানুষদের সাথে কথা বলে জানতে পেরেছিলাম এই বিরিয়ানি দোকানের কথা, যার নাম বিরিয়ানি হাব। এখানের বিরিয়ানি আমি ট্রাই করেছিলাম, কেমন ছিল সেই বিরিয়ানি আজ সেটাই জানাবো তোমাদের। তার আগে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আর আগের ভিডিও থেকে নন্দীগ্রামের সুপ্রতিম এবং কাথির মঞ্জুলার জন্য রইল আমার তরফ থেকে ভরি ভর্তি ভালোবাসা। আর আমার যেই যেই বন্ধুরা Balurghat থেকে দেখছো ঝটপট কমেন্টে I love Balurghat লিখে যেও। সেদিন বেশ রাত করে বিরিয়ানি হাবে পৌঁছেছিলাম, তখন হাঁড়ি প্রায় শেষ, তবে টেস্ট করার মতো বিরিয়ানি পেয়েছিলাম। খাবার দাবারের আগে কথা বলেছিলাম দোকানের এই দাদার সাথে। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, জয়দেব
দোকানের নাম হচ্ছে বিরিয়ানি হাব।
বিরিয়ানি হাব।
আচ্ছা, এই লোকেশনটা কোথায়?
লোকেশনটা এক্স্যাক্টলি সাড়ে তিন নম্বর বলে সামনেটা, সাড়ে তিন নম্বর, হ্যাঁ ওটা সাড়ে তিন নম্বর মোড়, সাড়ে তিন নম্বর মোড়ের জাস্ট আগে অজন্তা জুতোর শোরুমের পাশে।
আচ্ছা, হ্যাঁ পাশে। আচ্ছা, কি কি বিরিয়ানি আছে
আমাদের এখানে চিকেন, মাটন, আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি।
দেখানো যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে আপাতত এখন তো শেষের দিকে, হ্যাঁ হ্যাঁ শেষের দিকে, রাতও হয়েছে।
আচ্ছা, শেষের দিকে প্রায়। হ্যাঁ, তো চিকেন বিরিয়ানির দাম কি আছে?
চিকেন বিরিয়ানি একশো আর মাটন একশো চল্লিশ।
আচ্ছা, কি কি থাকে ওটাতে? রাইস।
এমনি আলু আর চিকেনের পিস থাকে আর রাইস থাকে।
আচ্ছা, চিকেনের সাইজ কেমন একটু দেখা যাবে?
চিকেনের সাইজ এখান থেকে দেখিয়ে দিই। চিকেনের সাইজ মোটামুটি আমাদের যেরকম হয় নর্মালি একশো কুড়ি পঁচিশ গ্রামের সাইজের উপরে হয়। আর লেগ পিস দেখা একটা, আর লেগ পিস দেখিয়ে দিই।
আচ্ছা, লেগ পিসের কি মানে আলাদা দাম না একই এর মধ্যে?
একই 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 সেম সেম।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, আর মাটনের একটু সাইজ দেখবো, আছে মাটন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাটন, মাটনটা মনে হয় শেষের দিকে, দেখি দেখছি আছে নাকি, আপাতত শেষের দিকে একদম পড়ে গেছে।
আচ্ছা, মাটনের দাম কি বললে?
দেখেন মাটন হচ্ছে ওয়ান ফর্টি।
ওয়ান ফর্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও একটা আলু, একটা মাটন আর রাইস।
হ্যাঁ হ্যাঁ রাইস থাকে।
আচ্ছা, এছাড়া আর কিছু পাওয়া যায়?
আর চিকেন চাপ পাওয়া যায়, চিকেন চাপও শেষের দিকে হয়ে গেছে।
চিকেন চাপ আছে?
দেখা দেখা একটু দেখি দেখি চিকেন চাপও, হ্যাঁ চিকেন চাপও শেষ হয়ে গেছে, গ্রেভি পড়ে আছে, বাকি সবই শেষ।
আচ্ছা, চিকেন চাপের জাস্ট গ্রেভি পড়ে আছে আমার একটা। যাই হোক, ঠিক আছে, ওকে, চলো আমরা খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কথা শেষ হতেই বলেছিলাম আমাকে জলদি বিরিয়ানি দাও, প্রচুর খিদে পেয়েছে। পছন্দ মতো লেগ পিস দিয়ে প্লেটে সাজিয়ে দিচ্ছে দাদা। হাঁড়ির শেষের দিকের বিরিয়ানি যদিও আমার ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই আমার, দেরি করে এসেছি তো এটাই খেতে হবে। মাটনের পিসগুলো শেষের দিকে বলে আমার পছন্দের কিছু চোখে পড়লো না, তাই চিকেন বিরিয়ানি খাবো আজ। গন্ধে অলরেডি জিভে জল চলে আসছিল। প্লেট সাজানো হতেই বসে পড়েছিলাম খেতে। বিরিয়ানির পরিমাণ মোটামুটি ঠিকঠাক ছিল, তবে আরেকটু বেশি হলে মনে হয় মন্দ হতো না। তবে একটা গোটা আলু কেটে হাফ কেটে আমায় দেওয়া হয়েছিল, তাই মনটা একটু খারাপ ছিল। বিরিয়ানির প্লেটে গোটা আলু না পেলে কি মনটা ভালো লাগে বলো? এনিওয়েজ, এটা দিয়েই আজকে চালাতে হবে। আর বিরিয়ানির শেষের দিকে যেহেতু, তাই তেলের পরিমাণটা খুব বেশি ছিল। শুরু করেছিলাম আলুতে কামড় বসিয়ে। শেষের দিকের আলু তাই দারুণ সেদ্ধ হয়েছিল। বিরিয়ানিতে তেল থাকা সত্ত্বেও সেটাকে ছাপিয়ে গেছিল তার টেস্ট। দারুণ খেতে ছিল বিরিয়ানিটা। বিরিয়ানির সাথে স্যালাড আর গ্রিন চাটনিও ছিল।
সব রকম মশলার টেস্ট খুব সুন্দরভাবেই বোঝা যাচ্ছিল মাংসটা খাওয়ার সময়, যে ফিলিংসটা ভীষণ ভালো ছিল। অনেকদিন পর যেহেতু বিরিয়ানি খাচ্ছি তাই আলাদাই ভালো লাগছিল। তবে মাটন বিরিয়ানি নয় বলে মনের ভিতরটা কুই কুই করছিল। তোমাদের কার কার এই বিরিয়ানি হাবের বিরিয়ানি খেতে ভালো লাগে আমাকে নিচে কমেন্টে অবশ্যই জানিও। সাথে Balurghat শহরের অন্য কোনো বিরিয়ানির দোকানের ঠিকানা আমাকে সাজেস্ট করতে চাইলে সেটাও জানিও। নেক্সট বার ওখানেই খাবো। আচ্ছা বলছি, রোজ মোটামুটি কত হাঁড়ি বিরিয়ানি বেরায় তাও?
আমাদের রোজ এভারেজ যদি সেল বলি একশো কুড়ি তিরিশ প্লেট করে পার ডে সেল হয়, দেড়শোটা হয়ে যায়।
আর মাটন চিকেন একসাথেই হয়?
হ্যাঁ, মাটন চিকেন একসাথে হয়, কেউ অর্ডার দিলে তখন আলাদা করি, তাহলে করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
মাটনটা যেহেতু সেল কম এখানে, এই জন্য।
আর আমি যেহেতু মোটামুটি অনেকদিন আগেই খেয়েছি তাই এখন দামটা বেড়েছে কিনা জানি না, তোমরা জানলে আমাকে জানিও। সো আমার সেদিন বিরিয়ানির ভোজ ভালোই হয়েছিল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো শহরের টেস্টি গল্পে। টাটা।